এমন একটা অবস্থা, দুনিয়ায় সবকিছু পাওয়া যাবে, টিপ আর হচ্ছে কালো ক্লিপ আর হচ্ছে আপনার সেফটি পিন। হ্যাঁ, এইগুলা বাংলা মানে যতই আপনার থাকুক না কেন, মানে আপনি সময় মতো হাতের কাছে জীবনেও পাবেন না। হ্যাঁ, টিপ, সেফটি পিন আর হচ্ছে আপনার কালো ক্লিপ, মানে সময় মতো এটা যদি পেয়ে যান তাহলে মনে করেন আর কি বলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি কি টিপটা আর একটু ছোট করলে ভালো লাগতো না? আজকে যে কি সুন্দর লাগছে গো আপু, thank you very much, ধন্যবাদ। অনেকদিন পর আমি আমার এই গোল্ডের শিপমেন্টটা হাতে পেয়েছি, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে বিশ্বাস করেন। আমার গলার সীতাহারটা আগেই বলে দিই, মাত্র পঁয়ষট্টি পিস আমাদের কাছে এভেলেবেল আছে, অনলি সিক্সটি ফাইভ পিস, আপনারা সবাই পাবেন না। ঈদের একটা, আজকে বললাম না, আজকে আমি খুবই প্রিপেয়ার্ড, একদম কাছা বেঁধে নেমেছি। ঈদের একদম প্রথম স্লটিংটাই আজকে। একটা চেইন আছে, চেইন চুড়ি, যে যেটা যেখান থেকে জয়েন হয়েছেন সবাই জয়েন হয়ে যান। দেখেন আংটিটাও মনে হয় টোয়েন্টি পিসের মতো আসছে, এরপরে আংটিও আর পাবেন না। হ্যাঁ, সেম সেম গোল্ড, একদম হুবহু গোল্ড। আমার না খুব উসপিস লাগে যখন আমি আমার মানে চাই একটা, ওটা হয় না। আচ্ছা, এই চেইনটা দেখেন। আচ্ছা, চুড়ি দেখাও। আসসালামু আলাইকুম, কেমন আছো লাবণ্য? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। হ্যাঁ আচ্ছা, আপনারা একটু ওয়েট করেন, আমি হ্যাঁ ছোট একটা টিপ চাচ্ছিলাম বাট পাচ্ছি না। অনেক সুন্দর লাগছে বলছেন, thank you very much. আমি কি খোপা করে ফেলবো বলেন তো, নাকি কি করবো? যেই গরম পড়ছে, বাথরুমে গেছিলাম একটু, বাথরুম থেকে বের হয়ে দেখি আমি পুরো গোসল করে গেছি। ওকে, সো যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমরা লাইভটা স্টার্ট করছি। শাড়িটাও আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের এবং গহনাগুলো তো অবশ্যই আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সো চলেন শুরু করছি আজকের লাইভ সেশন। কাছে এসে যাই। হ্যাঁ আপু, অনেক বেশি সুন্দর লাগছে। ইজান বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ, ইজান আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছে। আমি না একটু চুলটা খোপা করে নেই, কারণ এই সতেরো তো দিয়ে রেখেছি এসি, কিছু কাজ হচ্ছে না, এত গরম। হ্যাঁ এত গরম পড়ছে, কাজ হচ্ছে না আপুরা। আমি না একটু খোপাই করে নেই, আমার যে বিদেশি খোপাটা আছে ওটা আমি একটু করে নেই, মানে সরি দেশি দেশীয় খোপা। হ্যাঁ, এর থেকে আর শান্তি মনে হয় এই দুনিয়ায় আর কিছু নাই, কি বলেন? হ্যাঁ, এর থেকে শান্তি আর কিছু নাই, রাইট?
আমার জুতার বাড়ি খাওয়ার জন্য চলে আসছে না। আচ্ছা ওকে, সো চলেন শুরু করি। কোনটা দিয়ে শুরু করব, চুড়ি নাকি চেইনটা? কোনটা দিয়ে শুরু করব আজকের লাইভের, কোনটা বলেন? কি দিয়ে শুরু করব আপনারা বলেন, নাকি ফিঙ্গারিংটা, কোনটা দিয়ে শুরু করব? আচ্ছা চেইনটা, চেইনটা দেখেন, এই চেইনটা হচ্ছে গিয়ে হুবহু আপনারা দেখবেন গোল্ডের দোকানে হুবহু চেইন পাবেন, হুবহু এই গোল্ডের দোকানে চেইনটা পাবেন। চেইনটা কেমন লাগছে বলেন? হুবহু চেইন, একদম দুবাই গোল্ডের এই চেইনটা আপনি ইয়েতে গোল্ডের শোরুমে যেয়ে পাবেন, ঠিক আছে? গোল্ডের শোরুমে যেয়ে পাবেন। সো আপনাদের জন্য আরো আলহামদুলিল্লাহ আরো কত খাজানা আসতেছে চেইন। আচ্ছা চেইন দিয়ে শুরু করছি। আমি একটু প্রসেসটা বলে দিই। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপুরা ফুল অ্যাডভান্স করে দিবেন, আর ঢাকার বাইরে যারা, ঢাকার ভেতরে যারা আছেন তারা ক্যাশ অন নিয়ে পাবেন, ঠিক আছে? আর ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হবে। ভালো নেই, আমার আম্মু অনেক অসুস্থ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আম্মুর কি হয়েছে ইনশাল্লাহ আপনার আম্মু যেন সুস্থ হয়ে যাক সেই কামনাই করছি। আচ্ছা কি হয়েছে আম্মুর আমাদের সাথে শেয়ার করবেন। আমরা ইনশাল্লাহ কারো চাই না কারো বাবা মা অসুস্থ থাকুক, ঠিক আছে? শত্রুর বাবা মা অসুস্থ থাকুক, বাচ্চা অসুস্থ থাকুক, কখনোই আমরা এটা, আমাদের এটা কাম্য নয়। হ্যাঁ আচ্ছা এটা দেখেন চেইন চুড়ি, আচ্ছা দেখাবো। হ্যাঁ আপনাদের এই গলার সীতাটা কেমন লেগেছে আমাকে একটু অনেস্ট রিভিউ করবেন যে আপু হ্যাঁ সুন্দর হয়েছে বা না সুন্দর হয়নি। একটা অনেস্ট রিভিউ আমি চাই, হ্যাঁ যে আপু সুন্দর হয়েছে বা সুন্দর হয় নাই। আমি জাস্ট একটা অনেস্ট রিভিউ চাই, আমার প্রোডাক্ট সেল হোক বা না হোক, বাট আমি একটা অনেস্ট রিভিউ চাই, কারণ আমি এটা অনেক পছন্দ করে, অনেক শখ করে, অনেক ডিজাইন ঘুরিয়ে ফিরিয়ে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি শুধুমাত্র এক্সেলেন্সের পেজে পাবেন, আর কারো কাছে পাবেন। এবং এত সুন্দর একটা ইয়াররিংস আপনি আর কারো কাছে পাবেন না, হ্যাঁ আর কারো কাছে পাবেন। এবং চুড়িগুলো মানে অসম্ভব সুন্দর। সো স্টার্ট করছি লাইভ সেশন। আমরা দেশের বাইরে শুধুমাত্র গহনাটা প্রোভাইড করি না, দেশের ভেতরে গহনাটা প্রোভাইড করি, কাপড়টা হচ্ছে দেশের বাইরে প্রোভাইড করি, ঠিক আছে? অনেকেই আছেন আমাদের থেকে জুয়েলারি পারচেস করতে চান, বাট আমরা দেশের বাইরে আপনাদেরকে দিতে পারি না। আচ্ছা এইটা আসবে হচ্ছে আমার গলার চেইনটা। গলার চেইনটা আপনারা দেখে নেন, হুবহু দেড় ভরির মধ্যে আপনারা নিতে পারবেন। আপনারা আমাকে একটু রিভিউ করবেন, ঠিক আছে? ইদানিং হচ্ছে ফেসবুকে কি ঠাডা পড়ছে আমি জানি না, কমেন্ট আসে বা আসে না। তোমার আহ তুমি এত সুন্দর, যে আল্লাহ আমাকে অনেক সুন্দর বানিয়েছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ অনেক সুন্দর বানিয়েছে। সীতাহারটা অনেক সুন্দর, যাক আলহামদুলিল্লাহ বন্যা আপু, যাক এটা আমি শুনে খুশি হলাম। আমার অনেক ফেভারিট পছন্দের একটা সীতাহার। আচ্ছা কিডনির সমস্যা হয়েছে আপু, দোয়া করবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, হ্যাঁ আল্লাহ সহায় হন। আচ্ছা এই সেটটা, এই চেইনটা আমি দেখাই। এই চেইনটা এটা আমাদের কাছে অনেক অল্প পিস এভেলেবেল আছে। এই চেইনটা আমি যে বলবো যে আমি আমার জন্য একটা রেখেছি তার কোনো অপশন নাই, হ্যাঁ এই চেইনটা যে আমি বলবো আমি যে আমার জন্য একটা রেখেছি তার কোনো অপশন নাই। খেয়াল করে দেখেন একদম হুবহু চেইন। এবার অনেকেই বলবে আপু এটার কি যেন বলে, এটার কালার কতদিন থাকবে? এটা অনেকেই এখন বলবে যে এটার কালার কতদিন থাকবে। আপু মনিরা, এটার কালার ততদিন থাকবে যতদিন আপনি এটা ক্যারি করতে পারবেন। মানে হচ্ছে এটাতে পানি এবং পারফিউম আপনারা স্কিপ করবেন, এটা অনেক দিন ভালো থাকবে, এক দেড় বছর তো টানা ইউজ করতে পারবেন, কিছুই হবে না। পারফিউমটা স্কিপ করলে এই ধরনের প্রোডাক্ট অনেক দিন ক্যারি করা যায়। যেমন আমার এই গলার এই টপটা, এটা এত সুন্দর, এটার প্রাইস যখন আপনারা শুনবেন অবাক হয়ে যাবেন, এটার প্রাইস যখন আপনারা শুনবেন অবাক হয়ে যাবেন। বিশেষ করে আমি আপনাদেরকে গলার সীতাহারের প্রাইস যখন বলবো আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আগে আমি এটার চেইনটার প্রাইসটা বলে দিই এবং পরে নিই। আচ্ছা, এটা একটু খুলে নেই। আজকে আমাকে একটু টাইম দিবেন, আজকে আমি অনেক আইটেম দেখাবো, তো কথা কম বলে আইটেমস গুলো আগে দেখাই দিব। আচ্ছা, কথাটা কম হবে, আইটেমসটা বেশি হবে। লাইলা মামুনের কি খবর বলেন তো? লাইলা আর মামুনের কোনো খবর আছে? বেচারার জন্য আমার একটু কষ্টই হইতেছে। উফ, আমার নখটা না ভাঙছে। হ্যাঁ আপু কান্না করেন না, চুড়িগুলো দেখি দেখাবো। লাইলা মামুনের কোনো খবর আছে আপনাদের কাছে? বেচারা একটা গার্লফ্রেন্ডও রাখতে পারতেছে না এই মহিলার জন্য। ওকে, সো এই হচ্ছে গিয়ে আমার চেইনটা বেসিক্যালি, ঠিক আছে? এটা আসবে চেইন। চুড়িগুলো একটু বেশি একটু দেখি, একটু না আমি পুরাটাই দেখাবো, হ্যাঁ পুরাটাই দেখাবো। আমার নখটা ভাঙছে। এটা আসবে আমার চেইনটা, আপনারা দেখে নেন। আমি চুড়ি চেইন আজকে সব নতুন আইটেম, সব all are new collection. So আমাকে একটু সময় দিবেন, আমি আপনাদেরকে যেন শো করতে পারি। এটা দেড় দুই বছর কালার ওয়ারেন্টি, মানে আপনারা এটা দেড় দুই বছর টানা র্যান্ডম পড়তে পারবেন। গলার গলার ইয়েটা বুঝে নেন কতটুকু। এই যে দেখেন লিপস্টিক লাগছে, আমার এই লিপস্টিকটা এত বাজে। হ্যাঁ কালারটা খুব সুন্দর, বাট খুবই এটা ম্যাট না, সেমি ম্যাট টাইপের একটা লিপস্টিক। হুম, সো ইয়েস, প্রাইস থাকছে এই এই চেইনটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকায় আপনি দুবাইয়ের গোল্ডের চেইনটা পেয়ে গেলেন। জাস্ট এক হাজার পঞ্চাশ টাকা। আমরা বারোশো পঞ্চাশ টাকা রেট দিয়েছিলাম, বাট এক হাজার পঞ্চাশ টাকায় প্রোভাইড করে দিব, এক হাজার পঞ্চাশ টাকায় প্রোভাইড করে দিব, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ। ওকে, এবার আসেন, এবার সবাই চুড়ি দেখতে চাচ্ছে, সবাই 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 মানে সবাই চুড়ি দেখতে যাচ্ছে। সো আমি চুড়িগুলোই দেখাবো, বাট চুড়ির কোয়ান্টিটি অল্প। চুড়ির কোয়ান্টিটি আমাদের কাছে একশো দেড়শো পিসেস আসে না। আমার সীতাহারের জন্য অলরেডি সব বিদেশি আপারা যারা বিজনেস করবে তারা নক করছে, মানে এটা এটার জন্য, সীতাহারের জন্য। এত অস্থির হয়ে যায় না, মাত্র পঁয়ষট্টি পিস আমাদের কাছে এভেলেবেল আছে। আচ্ছা, আংটিটা দেখাই, হুবহু গোল্ডের ডিজাইন। আমাদের কাছে যা দেখতে পাচ্ছেন সবই গোল্ডের ডিজাইনে আমরা রেডি করেছি। ভিতরে মিনা ওয়ার্ক করা আছে, আর এটা ছোট বড় করা যাবে। এই এই ফিঙ্গারিংটা আপনি যে কোনো ফিঙ্গারে ক্যারি করতে পারবেন, হুবহু গোল্ড ডিজাইন। আপনারা এটা পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকায়। এই এই ফিঙ্গারিংটা একদম দুই চার বছর কালার ওয়ারেন্টি, কিচ্ছু হবে না, ঠিক আছে। এবং অনেক সুন্দর ব্রেসলেট আছে আছে বাট আজকে আজকের লাইভে দেখাবো না। এঞ্জেল রামিসা আপু, হ্যাঁ, এটার প্রাইস চারশো আশি টাকা। এটা আমাদের কাছে টোয়েন্টি পিসের মতো এভেলেবেল আছে, এরপরে আর নাই। হ্যাঁ, আচ্ছা গেল। চেইন দেখিয়ে দিয়েছি, যেটা আমি পরা আছি, এটা এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। আর ফিঙ্গারিংটা আমি একটু হাতে পরা থাকি, এটা জাস্ট টোয়েন্টি পিসের মতো। যারা এটা নিবেন, এটা ছোট বড় করা যাবে, যে কোনো হ্যান্ডে ক্যারি করতে পারবেন। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, এবার আসেন এবার আসেন আপনাদেরকে জমাট করা চুড়িগুলো দেখায়নি। হ্যাঁ, এবার আসেন, দাঁড়ান আমি এটা একটু জুম ইন আউট করি, তাহলে আপনারা আমার সীতাহারটা বুঝতে পারবেন। এবার দেখেন চুড়ির ডিজাইন আছে মোট তিনটা, আমি জাস্ট দুইটা আগে দেখাই তারপরে। হ্যাঁ, আপনি মা গো মা, সবাই নিতে চায়, সবাই সীতাহারটা নিতে চাই। সীতাহার বলবো বলবো একটু সময় দিতে হবে। সীতাহার সবার মেসেজ খালি সীতাহারটা, আমি উপর থেকে কিছুই দেখতে পাচ্ছি না। আচ্ছা, এটা দেখেন, একটা হচ্ছে ভার্সাচের ডিজাইন আর একটা হচ্ছে নর্মাল ডিজাইন। নর্মাল যেটা সেটা হচ্ছে বেশি জমাট করে একদম ফিটিং করে কাজ, ঠিক আছে। আপনারা এটা প্রত্যেকটাই ওপেন করতে পারবেন, প্রত্যেকটা পেয়ারই আপনি ওপেন করতে পারবেন। দাঁড়ান কোথায়, এই যে প্রত্যেকটা পেয়ারই আপনি ওপেন করতে, এই যে প্রত্যেকটা পেয়ার ওপেন করা যাবে, ঠিক আছে। এটা প্রত্যেকটা পেয়ার ওপেন ওপেনেবল, মানে হচ্ছে আপনার যার যেই সাইজই লাগুক না কেন, কোনটা দিয়ে লাগাইলাম, এই যে যার মানে টু পয়েন্ট টেন পর্যন্ত আপনারা হাতে ঢুকাইতে পারবেন, ঠিক আছে। এইটা বেসিক্যালি আমরা এক্সেলেন্স বাই লাবণ্য জাহানেই আপনাদেরকে এই প্রাইজে দিব। হ্যাঁ, এই প্রাইজে দিব। এটা কিন্তু একটা সেল হয়, আমরা আপনাদেরকে দুইটা দিব একই প্রাইজে। তোমার জুয়েলারি লাইফ যখন দেখি ইচ্ছে করে আমি সব নিতে চাই, টাকার একটা গাছ থাকলে মনে হয় ভালোই হয়তো আমার জন্য সব নিয়ে নিতে পারতাম। বন্যাপু এই চুড়িটা আগে দেখেন। আচ্ছা, এটার পরে আমি একই প্রাইস দিব তো, সো একসাথে দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে, আমি আমার নিজের জন্য চার পিস করে রেখেছি। এটা আসবে ভার্সাচের ডিজাইন, এটার হুবহু স্বর্ণের গোল্ডের ডিজাইন আমার আছে, এটা হুবহু গোল্ডের ডিজাইন আমার আছে। এই এই ডিজাইনটা এই ডিজাইনটার হুবহু গোল্ডের ডিজাইন আছে। আমি চার পিস আমার জন্য এভাবে রেখেছি, চার চার পিস, মানে এটা যদি আপনি, আমার তো টু পয়েন্ট সিক্স এমনি হাতে ঢুকবে, এটা যাদের টু পয়েন্ট টেন তাদেরও হাতে ঢুকবে, because of এগুলো প্রত্যেকটাই ওপেন করা যায়, প্রত্যেকটা ওপেন করে হাতে ঢুকানো যায়, ঠিক আছে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলে দিই, এটা পেয়ার চলে আসবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এক হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি তিন চার বছর কালার ওয়ারেন্টি পাচ্ছেন। এক হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি যে কোনো পেয়ার নিবেন এক হাজার দুইশো পঞ্চাশ, যে কোনোটার পেয়ার নিবেন এক হাজার দুইশো পঞ্চাশ। তবে আমি চার পিস চার পিস করে রেখেছি, মানে আমি দুই পেয়ার করে রেখেছি, কারণ অনেক সময় দেখা যায় যে আমি এইভাবে ঘড়ি পরি, যে আমি অনেক সময় এভাবে দাঁড়ান উল্টা পড়ছি। আমার অনেক সময় দেখা যায় যে আমি এভাবে ওয়াচ পরি আর এরকম চার পিস চুড়ি পরি, হ্যাঁ এই যে এভাবে পরি। সো that's why হচ্ছে আমি চার পিস করে রেখেছি। আপনাদের যেরকম ইচ্ছা, আপনি দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা যেমন ইচ্ছা তেমন নিতে পারবেন। আমি চুড়ির ডিজাইনগুলো ছবি বা ভিডিও করে আপলোড করে দিব, আমি জাস্ট দেখানোর জন্য দেখিয়ে দিলাম চুড়ির আইটেমসটা। দুইটা আইটেম, দুটোই অনেক বেশি সুন্দর, যার যেটা লাগে। প্রাইস যাবে বারোশো পঞ্চাশ করে পেয়ার, ঠিক আছে? বারোশো পঞ্চাশ করে পেয়ার। আমি এক হাতেই দুইটা পরে প্রত্যেকটা টেন সাইজ পর্যন্ত আপনারা ওপেন করে পড়তে পারবেন, ঠিক আছে? এইবার আসেন আমার গলার সীতাহারে। অলরেডি আমাদের ইনবক্স টই টই, অলরেডি আমাদের ইনবক্স থই থই। কেন বলছি ইনবক্স থই থই? সবার চেইন লাগবে, সবার সীতাহারটা লাগবে, সবার ফিঙ্গার রিং লাগবে, সবার চুড়ি লাগবে। হুম, এরকম আর একটা ব্যাপার আছে। ঘড়িটা তো সেলেন না, পরে আবার বলবে ঘড়িও দেন। দেখেন আপনি যদি এভাবে পরেন একদম হুবহু গোল্ড। আর এটা দুটোই হচ্ছে গোল্ডের ডিজাইন, দুটোই লকেট। দেখো আগামীকাল ইনশাল্লাহ, ঠিক আছে? লকেট তো প্রচুর লকেট আসছে, একটা ফিশ কাট লকেট আসছে মাছের। চুড়িগুলো অনেক সুন্দর তুলতুল আপু, একদম আপনি গোল্ডের মতো ইউজ করতে পারবেন। লাইক কেউ বলবে না যে এটা এটা কি গোল্ড বা স্বর্ণ কিনা, এটা কেউ প্রশ্নবিদ্ধ করবে না। হ্যাঁ, সরাসরি জিজ্ঞেস করবে, সরাসরি জিজ্ঞেস করবে যে এটাতে কয় ভরি আছে, এরকম জিজ্ঞেস করবে। দুইটা ডিজাইন শো করছি, দুটোই আমার অনেক বেশি পছন্দের। প্রাইস পেয়ার এক হাজার দুশো পঞ্চাশ। আর ফিঙ্গারিংটা যেটা শো করলাম হুবহু গোল্ড ডিজাইন, প্রাইস যাবে চারশো আশি। আচ্ছা এবার আসেন আমি সীতাহারে চলে যাই নগদ, আর কোনো কথা হবে না। সীতাহারের প্রাইস কেউ বিবেচনা করতে পারলে তাকে একটা ফ্রি দেওয়া হবে, ঠিক আছে? সীতাহারের প্রাইস যদি কেউ বিবেচনা করতে পারেন তাকে একটা ফ্রি দেওয়া হবে। আমার গোল্ডের, আমার এই মাল্টি কালারের, মাল্টি কালার বলছি কেন, রোডিয়ামের এই চেইনটার প্রাইস যাবে এক হাজার পঞ্চাশ। আমার গলার যে চেইনটা আছে এটার মূল্য যাবে এক হাজার পঞ্চাশ। যে কিনা আমার গলার সীতাহারের প্রাইস বিবেচনা করতে পারবে তার জন্য একটা সীতাহার ফ্রি থাকবে, ঠিক আছে? তার জন্য একটা সীতাহার ফ্রি থাকবে, ঠিক আছে? দেখি, ওকে। সো এবার সীতাহারটা দেখাই। হুম, সীতাহারটা দেখাই, যার প্রায়, ও হো আপনাদেরকে একটা তো চেইন দেখাই নাই, আল্লাহ দাঁড়ান এই চেইনটা খুলে ফেলে নেই, দাঁড়ান।
চেইন শেষ মনে হয়। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইউএস থেকে দেখে দেখছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসল জিনিসেরটার দাম তো বলা হলো না। এটা এটা আর দেখাবো না। হ্যাঁ, এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই চেইনটার প্রাইস যাবে এক হাজার পঞ্চাশ। দুই বছর টানা ইউজার, দুই বছর টানা ইউজ করবেন। আর আমার এই গলা, আমি এই সীতাহারটা আমার জন্য রাখছি, আপনারা আমাকে হয়তো অন্য কোনো শাড়ির লাইভে দেখবেন। হ্যাঁ, অন্য কোনো শাড়ির লাইভে হয়তো আপনারা পরা দেখবেন। আচ্ছা, তিন হাজার পাঁচশো, বারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। আচ্ছা, অনেকে অনেক প্রাইস বলছেন, বলতে থাকেন। হ্যাঁ, আমি তবে আপনাদেরকে আগে এইটা দেখিয়ে নিই, আগে এটা দেখিয়ে নিই। এটা আসবে লকেট চেইন, এটার সাথে একটা ইয়াররিংস আছে। এটা মাস্ট have একটা আইটেম। হুম, এটা মাস্ট have একটা আইটেম। আমার চুড়িও আমি দেখিয়ে দিয়েছি, চুড়ির আইটেমস গুলো আমি শো করেছি। আমি আপনাদেরকে এই আইটেমটা দেখাইনি আগে, আগে আপনারা এই আইটেমটা দেখেন, পরেরটা আগে কানের দুলটা দেখেন। আপনারা নিবেন মানে আমাকে বলবেন আপু এই আইটেমস গুলো আরো এনে দেন। আঠারোশো পঞ্চাশ কাছাকাছি গেছেন। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে, এটা আসবে হচ্ছে আপনার কানের দুলটা। হ্যাঁ, এটা আসবে হচ্ছে কানের দুলটা। আমি একটু কানের দুলটা পরি, তারপরে আপনারা বুঝতে পারবেন একদম। মানে এটা যে এটা এটা হুবহু গোল্ডের আইটেমটাই আমি আপনাদের জন্য শো করলাম। আমার বাইশশো পঞ্চাশ, মাশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ, তিন হাজার টাকা, ওয়াও। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা, মাশাল্লাহ। একটা জুয়েলারি শোরুম দাও ইনশাল্লাহ, আমাদের ফ্ল্যাগশিপ স্টোর আসতেছে না বসুন্ধরা সিটিতে, ওইখানে পাবেন জুয়েলারি ইনশাল্লাহ। আমাদের বসুন্ধরা সিটি শোরুম ওপেনিং এর সময় আপনারা অনেক কালেকশন পাবেন, ওইখানে নতুন নতুন অনেক কালেকশন পাবেন, ঠিক আছে? নতুন অনেক কালেকশন থাকবে আমাদের বসুন্ধরা সিটিতে, ঠিক আছে? ওকে, লিপস্টিক শেড কোনটা নাই আপু লিপস্টিক শেড, ঠিক আছে। আচ্ছা, যেটা বলছিলাম, এবার এটা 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 খুলে ফেলবো কিনা বুঝতেছি না, কারণ এটা আমি শো করবো কিভাবে, পাবলিক এটার উপরে এটার উপরে খুব ঝুঁকছে, এটার উপরে খুব ঝুঁকছে। এটা এত সুন্দর একটা সীতাহার, এটা এত সুন্দর একটা সীতাহার। আচ্ছা, আগে আমি এটা একটু শো করব। এটা আমাদের কাছে পঁয়তাল্লিশ পিস আছে। এই এই চেইন সেটটা এই চেইন সেটটা এই চেইন সেটটা আমাদের কাছে পঁয়তাল্লিশ পিস আছে এভেলেবল। হ্যাঁ, পঁয়তাল্লিশ পিস। এই চেইনটা এত সুন্দর, এটা এর থেকে সুন্দর আর কিছু হয় না। মনে হয় আজকের লাইভের বেস্ট আইটেম, আজকের লাইভের মনে হয় বেস্ট আইটেম। আমি এত কমে দিব আপনারা কল্পনা করতে পারবেন না, কেউ কল্পনা করতে পারবেন না যে লাবণ্য জাহান আজকে এটা কি প্রাইসে দিবে, ঠিক আছে? আপনারা কেউ কল্পনা করতে পারবেন না যে আমি আজকে এটা কি প্রাইসে দিব, ঠিক আছে? আপনারা আপনাদের কল্পনার বাইরে থাকবে। আমি চ্যালেঞ্জ করে কথা দিলাম, আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা আজকে এটা কল্পনা করতে পারবেন না এটার প্রাইস কত দিব, ঠিক আছে? এটা দুই থেকে আড়াই বছর একদম রানিং টানা পড়বেন। আমি দাম বলে দিয়ে দাম বলে দিব। কানের দুলটা দেখেন, এটার সাথে চেইন আছে, লকেট আছে। আপনাদেরকে কানের দুল, ওই দেখ, এটা থাকবে না তো, এই প্রোডাক্ট থাকবে না। হ্যাঁ, এই আইটেম থাকবে না, এই আইটেম থাকবে না, এটা দেখেন। হ্যাঁ, এই আইটেম কিন্তু আমি বলেই দিচ্ছি, এই আইটেমটা থাকবে না। এই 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 সেটটা দেখেন না, আমি দাম বলে দিচ্ছি, ঠিক আছে? এই সেটটা দাম বলে আমি সীতাহারে যাব। এইটা আমি খুলতে বাধ্য হয়েছি, এই সীতাহারটা খুলতে বাধ্য হয়েছি। হ্যাঁ, এই সীতাহারটা এই সীতাহারটা খুলতে বাধ্য হয়েছি, এটার জন্য মানুষের মাথা খারাপ হয়ে গেছে। অনেকেই কাছাকাছি প্রাইজে গেছে, যার প্রাইস হয়ে যাবে তাকে একটা ফ্রি দেওয়া হবে বলা হয়েছে, ঠিক আছে? এটা এটা সবার কাছাকাছি। আপু মাথা নষ্ট collection, thank you so much. আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দিই। হ্যাঁ, এটা আমাদের অলমোস্ট দুইশো মানুষ দেখছেন। এটা আমরা এর আগে চোদ্দশো আশি টাকায় সেল করেছি, এখন আমাদের কাছে চৌচল্লিশ বা পঁয়তাল্লিশ পিস আছে, মানে একটু বেশি কোয়ান্টিটির আছে। সো এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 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 আটশো আশি টাকায়। কই চোদ্দশো পঞ্চাশ টাকা, কই আটশো আশি টাকা, মানে আপনারা আপনাদের কল্পনার সেন্স থেকে বের হয়ে আসতে হবে। প্রাইস যাবে আটশো আশি, এটার মূল্য দিব আটশো আশি টাকা। এটা পঁয়তাল্লিশ পিস এখনই চলে যাবে, এটার মূল্য যাবে আটশো আশি। এই সেটটার প্রাইস যাবে আটশো আশি টাকা। কোনো পেজে যদি দেয়, আমি লাবণ্য জাহান চ্যালেঞ্জ করলাম, আসলে থাকবেও না, দিবেও না, কোনো পেজে নাইও। প্রাইস যাবে আটশো আশি টাকা মাত্র এই সেটটার প্রাইস, ঠিক আছে? এই সেটটার প্রাইস যাবে আটশো আশি টাকা অনলি, মাত্র অনলি আটশো আশি টাকা। হ্যাঁ, আপনারা খেয়াল করে দেখেন এই চেইনটার মূল্য গেছে এক হাজার পঞ্চাশ, ঠিক আছে? এই চেইনটার মূল্য গেছে এক হাজার পঞ্চাশ, আর আমি এই কানের দুল সহ, চেইন সহ, লকেট সহ দিয়েছি আটশো আশি টাকা। আপনারা খুশি হয়েছেন কিনা সেটা আগে একটু বলেন, ঠিক আছে? আটশো আশি টাকার এই সেটটা আমি আপনাদের জন্য দিয়েছি, আপনারা খুশি হন, পরেন, পরে মানে ঠান্ডা হন বা মন ভালো রাখেন, আমি এটাই চাই। প্রাইস যাবে আটশো আশি। হ্যাঁ, আচ্ছা এইবার আসেন, এইবার আসেন আমি আপনাদেরকে এই চেইনটা আবারও একটু এনশিওর করে দিই। এটা মাত্র আমাদের কাছে অল্প কিছু কোয়ান্টিটি আছে, এক হাজার পঞ্চাশ টাকা পাবেন, একদম হুবহু গোল্ডের চেইন, মটরমালা দিয়ে। হ্যাঁ, হুবহু গোল্ডের চেন আছে। এগুলা দেখিয়ে ফেলেছি, চুরির কাহিনীও শেষ। এবার আসবেন আপনার আপনার গলার সীতাহারটা নিয়ে। হ্যাঁ, আপনার গলা, আমার গলার সীতাহারটা নিয়ে। সীতাহারটা আমি একটু পরে নেই। সবার অনেক কমেন্ট, এই এই সীতাহারটা লাস্ট প্রাইস তিন হাজার টাকা পর্যন্ত উঠেছে আপনাদের কমেন্টে, আপনাদের কমেন্ট। আমার কমেন্ট কখনো কেনা হয় না, আমার কমেন্ট কখনো কেনা হয় না, আমার লাইভের লাইভ কখনো শেয়ার হয় না। দেখবেন আমার লাইভে শেয়ার হয় আটটা, দশটা, পাঁচটা, ছয়টা, একটা, দুইটা, ঠিক আছে? আমার লাইভের কমেন্ট হয় ষাটটা, সত্তরটা, একশোটা বা সর্বোচ্চ নব্বইটা এরকম। আমার দেখবেন না এক হাজার শেয়ার, দেড় হাজার কমেন্ট, ঠিক আছে, পাঁচশো কমেন্ট। আমি কোনোদিন আমার লাইভে এই জিনিসগুলো করি না, আমি কখনোই এই জিনিসগুলো করি না, ঠিক আছে? আমি প্ল্যাটফর্ম ইউজ করি ফেসবুকের, এবং ফেসবুকের রুলসগুলো আমি মেনটেন করার ট্রাই করি। আচ্ছা, এটা কেউ চাইলে আরো শর্ট করে পড়তে পারবেন। ও মাই গড, শর্ট করে পড়লে তো অনেক সুন্দর লাগে। ও মাই গড, এটা যদি শর্ট করে পড়েন তাহলে তো এটা খাইয়ে ফেলতে ইচ্ছে করতেছে। দেখেন, এটা যদি শর্ট করে পড়েন তাহলে তো এটা খাইয়ে ফেলতে ইচ্ছে করছে। মা গো মা, আচ্ছা ঠিক আছে, এবার এটা এটা আসেন দেখি। হ্যাঁ, আটশো আশিটা সোল্ড, আটশো আশিটা সোল্ড অলরেডি, আটশো আশিটা সোল্ড। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আমাদের কাছে আছে পঁয়ষট্টি পিস। এখন আমি যেটা দেখাতে যাচ্ছি এটা, এটার একটা কানের দুল পরি। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাকে কয়জন দেখতে পাচ্ছেন আমি দেখছি না, সব ইনবক্সে আটশো আশির মেসেজ আর চেইন, আটশো আশির মেসেজ আর চেইন। আচ্ছা, আপনারা উপর থেকে আমি কিছুই দেখতেছি না, আপনারা আমাকে একটু বলবেন আমার লাইভটা ঠিকঠাক আছে নাকি। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এটা এটার প্রাইস এত কমে দিব আপনারা সবাই যেন কিনতে পারেন, সবাই যেন কিনতে পারেন। তবে এটা এই সেম প্রাইসে আর দিব না, সেম প্রাইসে এটা আর দিব না, ঠিক আছে? সেম, আমি একটা কানের দুল পরে নেই, তাইলে আপনাদের জন্য সুবিধা হবে, আপনারা বুঝবেন কোনটার সাথে কোন কানের দুলটা দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা বলেন তো, অনেকে অনেক প্রাইস বলেছেন। এটা এটার সাথে পুশও লাগবে না, এটার সাথে সিস্টেম আছে আপনার নখ বড় বড় থাকলে যেই একটা প্যারা, ওকে দাম বলা, এই যে এটার সাথে এই যে দেখেন এই শীত, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। একটা আপু ষোলো জোড়া চুড়ি নিয়ে নিছে দুই সেট থেকে, দুইটা থেকে ষোলো জোড়া। এত পিসেস তো মনে হয় আমাদের কাছেও নাই, ষোলো জোড়া চুড়ি নিয়ে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমাদের দেশের বাইরে ডেলিভারি হয়, তবে গহনা আমরা দেশের বাইরে ডেলিভারি করার সুযোগ পাই না, কারণ গহনা আমাদের অলরেডি সোল্ড হয়ে যায়। হ্যাঁ, কাপড় ডেলিভারি করি আমরা দেশের বাইরে, শাড়ি ড্রেস এগুলো ডেলিভারি করি। ওকে, এটার প্রাইস বলে দিব। এটা অনেক লম্বা, এটা অনেক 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 লম্বা, এটা তিন হাজার টাকা পর্যন্ত মূল্য গেছে। মিনিমাম দুই বছর প্লাস আমাদের কালার ওয়ারেন্টি। এগুলা জিপি কালার প্লাস করা আছে, মানে জিপি কালার বলতে মাশাআল্লাহ আমি কিচ্ছু দেখতেছি না পুরা, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ছুঁয়ে বলছে আমি কিছু দেখছি না উপর থেকে, মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, আপনারা একটু কাছে থেকে দেখে নেন ডিজাইনটা। এটার সাথে আপনারা এরকম ফিঙ্গার রিং নিয়ে নিতে পারেন, বাট ফিঙ্গার রিং বিশটার বেশি আমাদের কাছে নাই। এই গলার সীতাহারটা সেম ডিজাইন আর আসবে না। এটা এটা হচ্ছে এখানে চেইন দিয়ে আছে, আপনারা চাইলে আর একটু ছোট করে পরতে পারবেন। এটার সাথে বেশ বড় একটা ইয়াররিংস আছে। Colour warranty minimum two years, minimum two years, মানে সবচেয়ে কম টু ইয়ার্স পর্যন্ত ওয়ারেন্টি। হ্যাঁ, টু ওয়ারেন্টি বলতে আমি আপনাদেরকে বলছি মিনিমাম দুই বছর আপনাদের এটার কালারের কিছু হবে না। পাঁচ সাত বছর আপনি অনায়াসে এটা ক্যারি করতে পারবেন, তারপরও আমি দুই বছর বললাম। হ্যাঁ আচ্ছা, এবার আমি একটু কমেন্ট নেই, এবার আপনারা স্টপ। চুড়ির প্রাইস কত? বারোশো পঞ্চাশ। আচ্ছা, আহ পঁচিশশো, আঠেরোশো আশি, সতেরোশো নিরানব্বই, বারোশো পঞ্চাশ, এক হাজার, ছাব্বিশশো নিরানব্বই, আঠেরোশো আশি, বাইশশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, অনেকে অনেক প্রাইস। ওকে, প্রাইস বলা স্টপ করে দেন। আপনাদের আপনাদের প্রথম ঈদ গিফট, ঠিক আছে? আপনাদের প্রথম ঈদ গিফট, এটা এইরকম রেঞ্জে আর পাবেন না। প্রাইস যাবে, এগুলো আমরা বিক্রি করেছি বাইশশো টাকায়। আপনার আমি কিচ্ছু দেখতেছি না, আল্লাহর কসম আমি কিচ্ছু দেখতেছি না, শুধু টুকটুক করে এই যে এটা এটা দিয়েছি না আটশো আশি টাকায়, এইটা আর ওই যে এক হাজার পঞ্চাশ টাকার চেইন, চুড়ি, সব এইগুলা, সব আমার এইগুলা নিয়েই উল্টাপাল্টা করতেছে। আচ্ছা, এটার দাম বলে দিই, এই সীতাহারের মূল্য থাকবে মাত্র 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 এক হাজার তিনশো আশি টাকা। একদম প্রোডাক্ট ধরে বলতেছি, আমার এখানে এক টাকাও প্রফিট নাই। পঁয়ষট্টি জনকে আমি এটা আমার কেনা প্রাইসে দিয়ে দিব এক হাজার তিনশো আশি টাকা। এক হাজার তিনশো আশি টাকা, can you believe? এক হাজার তিনশো আশি, এক হাজার তিনশো আশি টাকায় আমি আপনাদেরকে এই সীতাহার দিব। আপনারা খুশি না মন খারাপ হয়েছে বলেন লাইভে। আমি দুইটা কমেন্ট হইলো আগে এটা নিতে চাই যে না আপু আমি খুশি হইনি, না আপু আপনার দাম বেশি হয়ে গেছে, বা আপনার প্রোডাক্টটা সুন্দর না। আমি এই ধরনের কমেন্ট চাই। আপনারা আমাকে বলেন যে না আপু দাম বেশি হয়ে গেছে, বা দাম ঠিক আছে, বা পছন্দ হয়েছে বা পছন্দ হয়নি, আমার এটা জানতে হবে। এক হাজার তিনশো আশি টাকায় আমি আপনাদেরকে এই সীতাহার দিব, এক টাকাও আমার এই সীতাহারে প্রফিট নাই। হ্যাঁ, আমার চুড়িতে প্রফিট আছে, আমার আংটিতে প্রফিট আছে, আমার এইটা এটা তো আমি আপনাদেরকে চোদ্দশো পঞ্চাশ ছিল আটশো আশি টাকায় দিয়ে দিছি। আল্লাহ সবাই ইনবক্সে, আল্লাহ সবাই ইনবক্সে ধুমায় ইনবক্স করছে মাশাল্লাহ। আচ্ছা যাক, হ্যাঁ অনেক reasonable, thank you very much. পছন্দ হয়েছে আপু, কিনতে হবে না, কিনবেন কেন, এত প্রেশার নাই, কোনো প্রেশার নাই। আগে বলেন কিনতেই হবে, তার দরকার নাই। হ্যাঁ, প্রাইস যাবে এক হাজার তিনশো আশি, তবে এটা বাইশশো টাকার আইটেম এবং এই বাইশশো টাকার এই আইটেমটা আমি আর রিস্টক করব না। এটা এক হাজার তিনশো আশি টাকায় দিব, এক হাজার তিনশো আশি। একটা গলার চেইনের মূল্য আছে এক হাজার পঞ্চাশ, এই গলার চেইনের মূল্যটা মানে এটা বুঝেন এটা কত বেশি এক্সক্লুসিভ, এক হাজার পঞ্চাশ। এইটা আমি আপনাদেরকে বলে দিই, আপনারা কেজেডে যান, কেজেডে তো যান, আমার আসলে ব্র্যান্ডের নামটা নেওয়া উচিত হয়েছে কিনা আমি জানি না। এটার মূল্য আছে পঁচিশশো টাকা, আপনারা যান গেলেই দেখতে পারবেন। হুম, এটার মূল্য আছে পঁচিশশো টাকা, আসলে থাকারই কথা। এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার তিনশো আশি টাকা, আমরা অনলাইনে দিয়ে দিলাম। বারোশো পঞ্চাশ বলেছি, এটা তো কাছাকাছি কেউ বলেনি আপু, এটা তো একুরেট বলতে হবে, কাছাকাছি বললেও তো হবে না আপু মনি, আবার নেক্সট টাইমে আমরা খেলবো, ঠিক আছে। চুড়ির প্রাইস এক হাজার দুইশো পঞ্চাশ পেয়ার, এক হাজার দুইশো পঞ্চাশ জোড়া, যেই জোড়াই নেন এক হাজার দুইশো পঞ্চাশ। আমি আপনাদের সুবিধার্থে, হ্যাঁ আপনাদের ফ্রি দিবেন না, ফ্রি কি আপনারা আমার কাছে পান? ফ্রি কেন দিব বলেন, এটা কেমন উত্তর, কেমন কোয়েশ্চেন, আমাকে কেন ফ্রি দিব বলেন, কেন দিব ফ্রি আপু? প্রাইস যাবে হচ্ছে এক হাজার তিনশো আশি টাকা, আর এটার প্রাইস যাবে আটশো আশি টাকা। আর ফ্রি কেনই বা আপনি নিবেন, এই জিনিসটা কি ভালো হবে?
বলেন আপনি ফ্রি কেনই নেবেন বলেন? আমরা একটা গেম খেলতে পারি, যে বলতে পারবে তাকে আমরা একটা ফ্রি দিতে পারি। ওটা সে আমাকে একটু সময়ও দিল, আমার সাথে এঙ্গেজ থাকলো, সেই সম্মানার্থে একটা গিফট করা যায়। বাট ওই গেমটাতে তো আগে ইয়ে করতে হবে। মাশাল্লাহ, আমি কিছু দেখতে পাচ্ছি না, উপরে আমাকে একজন দেখছে না পাঁচজন দেখছে, শুধু টুক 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 করে অ্যাড্রেস, ফোন নাম্বার। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স। চুড়ির প্রাইস বলে দিয়েছি আপু, চুড়ি দুই ধরনের ডিজাইন আছে, আমি লাইভ শেষ করে এই ছবি ভিডিও রিলসে দিয়ে দিব যেন আপনাদের জন্য সুবিধা হয়। এইটা আটশো আশি টাকায় দিব, এই সেটটা, এই সেটটা আটশো আশি টাকায় দিব। এটা চোদ্দশো পঞ্চাশ ছিল, এটা আটশো আশি। সীতাহারটার মূল্য যাবে এক হাজার তিনশো আশি। So thank you so much. আমি আর কথা বাড়াবো না, যেহেতু আমি আমি এনজয় করতে পারছি না because of আমি উপর থেকে কিছুই দেখছি না, শুধু আমার মেসেজ মেসেজ। আর আমার পাকিস্তানি ড্রেস নিয়ে তো কি একটা অবস্থা। আপু স্বর্ণের কিছু আছে গলার মধ্যে? সৌদি আরব হতে দেখতেছি, স্বর্ণেরই দেখিয়েছি সব, হ্যাঁ যা দেখিয়েছি স্বর্ণের ডিজাইনই শো করেছি। সো ভালো থেকেন, আমার জন্য দোয়া রেখেন। ইনশাল্লাহ আমাদের বসুন্ধরা শোরুমটা আর চার পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে। আমার জন্য দোয়া রেখেন, আপনাদের জন্য অনেক অফার থাকবে, একদম শাড়ি থেকে শুরু করে অনেক ধরনের অফার আমি দেওয়ার ট্রাই করব, বাট বস্তা পচা জিনিস না, মানে পচে গেছে ওই টাইপের প্রোডাক্ট না, হ্যাঁ একদম নতুন আইটেম, যেই আইটেমস আপনাদেরকে আমরা শোই করি না, এই টাইপের আইটেম সব। আর যেহেতু ঈদের আগে আমাদের শোরুমটা ওপেন হচ্ছে ইনশাল্লাহ, সো আপনারা অনেক ভালো কিছুই পাবেন। ভালো থাকেন আপু, আমাদের জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। এক হাজার তিনশো আশি, আটশো আশি চুড়ির প্রাইস বারোশো পঞ্চাশ পেয়ার, আর ফিঙ্গার রিংটার প্রাইস চারশো আশি টাকা। আর এই এইটা তো দেখার আগেই শেষ, সেটার প্রাইস যাবে এক হাজার পঞ্চাশ। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।